ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাচ্ছি tx9 pro একটি অ্যান্ড্রয়েড tv box. এর মাধ্যমে যে কোনো সিআরটি টিভি, যতই পুরনো টিভি হোক বা সাদা কালো টিভি পর্যন্ত এটা থেকে অ্যান্ড্রয়েডে পরিণত করা যায়। এটা মনিটরকেও অ্যান্ড্রয়েড তৈরি করা যায়। এটার মাধ্যমে মোবাইলে যত ফিচার আছে সবই টিভিতে ব্যবহার করা যাবে এই টিভি বক্সটি ইউজ করলে। আজকে আপনাদেরকে সেটাই আমি একটু দেখাবো। এই যে এখানে এটা ডিসি, এখান থেকে ডিসি লাইনটা ঢুকানো হবে, অ্যাডাপ্টার লাইনটা। এটা HDMI port, যেটার মাধ্যমে টিভিতে সংযোগ দেওয়া হবে। এটা সাধারণত ওয়াল টিভি, যেটাকে আপনার এলইডি টিভি বলে, ওটার সঙ্গে সংযোগ দেওয়া হয়। আর এটা হলো DSPIF, আর এটা AV, এর মাধ্যমে এই AV পোর্টটা হলো এখান থেকে আপনার সিআরটি টিভি বা ওই ধরনের যে টিভিগুলো সেখানে সংযোগ দেওয়া হয়, সেজন্য এটা আমি পরে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে আপনার রাউটার থেকে সরাসরি যে ল্যান্ড পোর্টটা আসে সেটা। যাই হোক, আর এপাশে দুটো ইয়া আছে, এই একটা এই একটা, দুটো USB port, এটার মাধ্যমে ফাইল এক্সচেঞ্জ করা যায়, এই আর কি। এটা মেমোরি কার্ড স্লট, এখানে মেমোরি কার্ড সরাসরি ঢুকানো যায়। এখানে মেমোরি কার্ড স্লট রয়েছে, এটার মাধ্যমে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন সরাসরি। আর এটা পাওয়ার লাইট, এখানে পাওয়ার লাইটটি ব্লু কালারের পাওয়ার লাইট জ্বলবে। এখানে আবার আপনাকে একটা মনিটর আছে, যেটাকে কি বলে ডিজিটাল আপনার আউটপুটটা দিবে। এই হলো এরিয়া, এটা এরকমই। আর পিছনে একটু দেখি, এই যে লেখা আছে OTT TV box Android player, model নম্বরটা দেখবেন tx9 pro, আর র্যাম 8 GB, এটা র্যাম হলো 8 GB, আর 126 GB ROM, 128 GB ROM ব্যবহার করা যাবে। যাই হোক, এটা 8 128, অনেক বড় বড় শেপ রয়েছে এটায়, মেড ইন চায়না। এই হলো এর বারকোডটা, একটু দেখে নিন। আমার মনে হয় যতগুলি টিভি বক্স রয়েছে বাজারে tx9 pro তার মধ্যে বেস্ট আমি দেখেছি, এবং এটি লংজিভিটিও অনেক বেশি। এই হলো ব্যাপার। আমি এবার একটু এর রিমোটটা হলো এই রিমোটটার, এটা হলো মাউস, এটাই ক্লিক করলে ইন্ডিকেটরটা মাউসের মতো হবে, মাউসের মতো ব্যবহার করতে পারবেন। Plus volume, plus volume minus, এই দুটো। এটার থেকে আপনি ব্যাকে আসবেন, মানে একটা কিছুতে ঢুকলে যে ব্যাকে পিছনে চলে আসার জন্য এই বাটনটা ব্যবহার করা হয়। এটি তো ওকে মেনু বাটন, আর এটা তো আপনার চারপাশে যাওয়ার জন্য চারটা এখান থেকে আপনার যেগুলো করে টিভির মতোই। এটা পাওয়ার বাটন, এটা হোম বাটন, এই আর কি। রিমোট আর তেমন কিছুই নাই।
আর ওই যে এভি কর্ডটার কথা বলছিলাম, যেটা আপনার ওই সিআরটি টিভিতে ব্যবহার করা হয়, সেটার একটা মাথা দেখুন, এই যে যেটা এই বক্সের ভিতরে ঢুকবে, আমি সে জায়গাটা দেখিয়েছিলাম, আবার একটু দেখাই। এই যে এই যে এই যে এইখানে, এই যে এই যে এই পয়েন্টে ঢুকবে এভি। আর এর মাথাটা দেখুন, এই চারটা, এটা হলো ভিডিও আর দুটো অডিও টিভিতে যাবে। এই হলো ব্যাপার। আর আপনার এই অ্যাডাপ্টার হলো এই অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টার। এটা থেকে এই অ্যাডাপ্টারটা, পাওয়ার অ্যাডাপ্টারটা থেকে হয়তো এটা থেকে 5 ভোল্ট দেখা যাচ্ছে না ভালো, যদিও দেখি 5 ভোল্ট বের হয় এটা থেকে, 5 ভোল্ট। এই হলো android tv box. যাই হোক, এটা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, এটা খুবই ভালো। আমি এটার কোনো রিভিউ দিলাম না, জাস্ট আমি এটা কিনেছি, আমার কাছে ভালো লাগলো তাই বললাম। ধন্যবাদ সবাইকে।